তো বন্ধুগণ, এত রাতে, হাই বন্ধুগণ, দেখো এখানে আছে নাদিয়া আর এখানে আছে আমি। তো নাজারাটা দেখতে পাচ্ছ তোমরা এখন। আস্তে আস্তে বলছি, তার কারণ অটোমেটিক ভয়েস ওভারটা বেড়ে যাবে। আর এই দেখো, এর সাথে আধা ঘন্টা থেকে আমরা খেলা করছি। যে কেন খেলা করছি তোমরা এখন বুঝতে পারছো যে ছোটো ছেলে এবার উঠে গেছে। আর তোমরা কটা বাজছে তোমরা এটা দেখো একবার। হ্যাঁ, এই দেখো এখন কটা বাজছে, 2:30, 17 তারিখে দেখো তোমরা দেখতে পাচ্ছ। দেখো তো 3টে বাজতে চলেছে, আমরা একসাথে এখন অবধি খেলা করছি। তো এই নাদিয়া, এই ঘুম নাই চোখে? হ্যাঁ, ঘুম নাই বাবু তোমার? যাও বাবু ঘুমিয়ে যাও, যাও। তোমরা দেখতে পাচ্ছ যে ও মোবাইলের দিকে তাকাচ্ছে এখন আপাতত। তো ও ঘুমাচ্ছে না, যে আধা ঘন্টা থেকে আমরা ওর সাথে খেলা করছি এভাবে বসে বসে। আর আমাদেরকে তো সকালবেলা কাজে যেতে হবে, তো ব্যাপারটা তোমরা বুঝতে পারছো যে কী হতে চলেছে। এইভাবে যদি 2:30 3টার সময় যদি উঠে যায়, অবশ্য আমাদের রুমটা ঘেরা ঘুরো আছে, দরজাটা এখানে আছে, দরজাটা বন্ধ আছে, সোফাটা এখানে রেখেছি। তো অবশ্য ঘেরা ঘুরো আছে রুম, ওটা নিয়ে টেনশন নাই। তবে বাথরুমটা অবশ্য খোলা আছে, তো ওখান থেকে যদি চলে যায় তো মানে ধরতে ধরতে পাবো না, ব্যাপারটা এরকম। এইভাবে রাত 3টার সময় 2:30টার সময় যদি উঠে যায়, এবার যদি খেলা করে তো প্রত্যেকদিন তো ঘুমাতে মুশকিল হয়ে যাবে। তো ছোটো বাচ্চা এখন, আজকে হচ্ছে 17 তারিখ, 19শে ফেব্রুয়ারি হলে তার 7 মাস পূরণ হবে। তো সে এখনও কথা বলতে শিখেনি, লগভগ 1 বছর হতে হতে কথা বলা শিখে যাবে। আপাতত এখনও মানে চার পায়ে হাঁটতে শিখেছে এখন, এটা দু পা আর এটা দু পা। আপাতত হাতটা দু পা আর পাটা দু পা। তো দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে এখন আমাদেরকে এখন বসে বসে একে জোগাতে হবে, কতক্ষণ জোগা যায়, কতক্ষণ খেয়াল রাখা যায়। ছোটো বাবু ঘুমাও বাবু, ঘুমাবে না তুমি? তো চলো কতক্ষণ জেগে থাকছে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওতে, ভিডিওটা আনতাক দেখো তোমরা। আর please like, comment and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে, ঘুমাচ্ছে।